ইনার নাম পিঙ্কি ব্যানার্জি। ইনি কাঞ্চন মল্লিকের প্রাক্তন স্ত্রী। কাঞ্চন মল্লিক এবং পিঙ্কির একটি ছেলেও রয়েছে। সেই সঙ্গে তিনি একজন অভিনেত্রীও। পিঙ্কি ভালোবেসে কাঞ্চন মল্লিককে বিয়ে করেছিলেন। ছেলেকে নিয়ে তাদের সুখের সংসার ছিল, কিন্তু কাঞ্চন মল্লিক হঠাৎ করেই আবার বিয়ে করে শ্রীময়ী চট্টরাজকে। এখন তারা দুজনে মিলে সুখে সংসার করছেন এবং তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। অন্যদিকে পিঙ্কির সংসারটি ভেঙে গেল। এর আগেও কাঞ্চন মল্লিক একজন সুন্দরী অভিনেত্রীকে বিয়ে করেছিলেন। তার নাম ছিল অনিন্দিতা বসু।